আল্লাহর আইন জারি করা যাবে না যদি সৎ লোক না থাকে। সৎ লোক থাকলেই আল্লাহর আইন চালু হবে, অসৎ লোক দিয়ে কখনো আল্লাহর আইন চালু করা সম্ভব নয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী দীর্ঘদিন পর্যন্ত ফ্যাসিস্টদের প্রোপাগান্ডার মুখে নির্যাতিত অবস্থায় ছিল। বাংলাদেশ জামায়াতে ইসলামীর বিরোধিতার একমাত্র কারণই হল বাংলাদেশ জামায়াতে ইসলামী মানুষের কাছে দাওয়াত দেয়, আল্লাহর দাসত্ব গ্রহণ করো, রাসূলের আনুগত্য করো, এই ঈমান আনার পরে কথা ও কাজের গরমিল পরিহার করো। তিন নম্বর বলে নিয়মতান্ত্রিক ও গণতান্ত্রিক পদ্ধতিতে একটি ন্যায় ও ইনসাফপূর্ণ সমাজ কায়েম করে সমাজ থেকে জুলুম, শোষণ, দুর্নীতি, ধর্ষণ, রাহাজানি, ডাকাতি, ছিনতাই, চাঁদাবাজি ইত্যাদি বন্ধ করার আহ্বান। তিনটে জিনিসই কিন্তু খুব কঠিন, আর এই তিনটে জিনিসের সমন্বয় হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মূল টার্গেট ছিল এটাই। আল্লাহ রসুল যখন এই কালেমার দাওয়াত দিলেন, যিনি ছিলেন সবচেয়ে আমানতদার ব্যক্তি, সবচেয়ে প্রিয় ভাজন আরব সমাজে, সবাই তাকে ভালোবাসত, শ্রদ্ধা করতো, আমানতদার মনে করতো। তাকে পাগল হয়ে গেছে ভাতিজা, জিনে ধরেছে, তখন তার যুদ্ধাপরাধী ছিল না, রাজাকারও ছিল না, তো ওই কথাটাই বলা হয়েছে এবং তার উপরে পাথর নিক্ষিপ্ত শুরু হয়ে গেল। ওই লা ইলাহা ইল্লাল্লাহর অর্থটা আরবি ভাষাভাষী হওয়ার কারণে আরব সমাজের লোকেরা খুব ভালোভাবে বুঝতে পেরেছিল এবং বোঝার সাথে সাথে তাদের গায়ের ভিতরে আগুন ধরে গিয়েছিল। বলে কি বেটা, এত আদর স্নেহ করে বড় করলাম, আর সে বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমাদের দেশে কালেমার অনেক জিকির হয়, কালেমার অনেক দাওয়াত হয়, গাশত হয়, দাওয়াত দেওয়া হয়, কিন্তু কাউকে তো রাজাকার, যুদ্ধাপরাধী, মানবতা বিরোধী বলে না। জামাত ইসলামী যখন বলে কলেমার এই দাওয়াত, তখনই এই উপাধিগুলো চলে আসে। এটা আল্লাহ রসুলের সুন্নত, আমরা মনে করি সেই সুন্নত হিসেবে আমরা গ্রহণ করেছিলাম যে এই কলেমার দাওয়াত দিতে গেলে যদি বিরোধিতা আসে তাহলে আমরা সত্যিকার কলেমার উপরে আছি। কারণ এই কলেমার দাওয়াত দিতে গিয়ে আল্লাহ রসুল তায়েফে রক্তাক্ত হয়েছেন। আল্লাহ রসুল শেবে আবু তালেবের সাড়ে তিন বছর ছিলেন। এই আল্লাহ রসুল শেষ পর্যন্ত টিকতে না পেরে তার অনুসারীদেরকে নিয়ে হিজরত করতে বাধ্য হল। তাহলে আমরা তো কলেমায় জিকির করি, কলেমাকে গ্রহণ করি, কলেমাকে পালন করি, ওই ধরনের কোনো অবস্থা তো আমাদের উপর আসতেছে না। তাতেই বোঝা যায় যে এই কলেমার যে দাওয়াত যেটা সমাজে প্রচলিত আছে, ওটা দিয়ে কোনো অ্যাকশন হচ্ছে না। সমাজ পরিবর্তনের জন্য যে কারিকুলামগুলো, সেই কারিকুলাম ওই কলেমা থেকে আসতেছে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী যে কালেমা যেভাবে উপস্থাপন করে, যেহেতু আমরা আরবি ভাষাভাষী না, মৌলিক জিনিসটা যখন অর্থ সহকারে যখন উপস্থাপন করা হয় তখন বিরোধিতা শুরু হয়, তখন নির্যাতন শুরু হয়, তখন জেলে যেতে হয়, তখন গুম করা হয়, তখন শহীদ করা হয়। আলহামদুলিল্লাহ বাংলাদেশ জামায়াতে ইসলামী দীর্ঘ বছর পর্যন্ত এই অত্যাচার নির্যাতন সহ্য করে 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 এই জুলুমের মধ্যেও আমরা আপনাদের কাছে দাওয়াত পৌঁছানোর চেষ্টা করেছি। হজের যখন সময় হতো তখন মক্কার কাফের সর্দাররা বিভিন্ন তাঁবুতে গিয়ে ঘুরে ঘুরে বলতো যে আমাদের এখানে একটা পাগল আছে, ওই পাগলের কাছে তোমরা কেউ যাবে না, ওর কথা কেউ শুনবা না, উল্টোপাল্টা কথা বলে, এরকম সব তাঁবুতে গিয়ে প্রচার করে দিয়ে আসতো। তো মানুষের তো একটা স্বাভাবিক নেচার আছে, যেটা নিষেধ করা হয় সেটি ধরার জন্য চেষ্টা করে। তো তাই হয়েছে, তারা ঘুরে ঘুরে তখন গেছে ওই লোকটার কাছে, পাগল লোকটার কাছে, যে সে কি বলে। তো বলার পর দেখা যাচ্ছে ভালো কথাই তো বলে, তাদের কাছে ভালো লাগলো। এইভাবে আস্তে আস্তে করে তার দিনের দাওয়াত ওদের মধ্য দিয়েই ওরাই দাওয়াত দিয়েছে যে ওর কাছে যাইও না, আর তখন তারা ওই লোকটা তারা চিনতও না, কিন্তু তাদের দাওয়াতের কারণে তারা তার কাছে আসছে, তার কথা শুনে তারা আনন্দিত হয়েছে, খুশি হয়েছে, তাদের কাছে ভালো লেগেছে। তারপর তাকে তার দাওয়াত দিয়েছে যে এখানে যদি আপনি থাকতে না পারেন তাহলে আমাদের এলাকায় চলে আসেন, আমরা আপনাকে এই কাজের জন্য সহযোগিতা করব। এভাবেই হয়। আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামীর নামগুলো ঘরে ঘরে ওরা পৌঁছে দিয়েছে।
যেভাবে উপস্থিত দিয়েছে সেটা এখন মানুষ বিশ্বাস করে না তখনও। আর এখন তো প্রমাণিত হয়ে গেছে, যারা তাদেরকে তাদের দিয়ে যাদেরকে জোর করে সাক্ষী দেওয়ানো হয়েছিল যে নিজামী ধর্ষণ করেছে, মুজাহিদ ধর্ষণ করেছে, অগ্নিসংযোগ করেছে, মানুষ হত্যা করেছে, ওই সমস্ত ব্যক্তিরা এসে এখন ট্রাইব্যুনালে, তাদের তৈরি করা ট্রাইব্যুনালে এসে এখন তারা সাক্ষী দিচ্ছে যে আমাদেরকে এইভাবে এইভাবে আটকে রেখে তারপরে জোর করে আমাদেরকে দিয়ে শিখিয়ে দিয়ে তারপরে এই সাক্ষী দেওয়া হয়েছে। কারণ এই সমস্ত ভালো মানুষদেরকে আমরা খারাপ বলতে চাই নাই, ইচ্ছাকৃতভাবে বলি নাই, তারা জোর করে জীবনের হুমকি দিয়ে আমাদেরকে এটা বলানো হয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যদি এভাবে পারেন এত অল্প সময়ের ভিতরে মানুষকে রেজাল্ট দেখানোর জন্য, এটা আমরা ভাবতে পারিনি। তাতে বোঝা যায় বাংলাদেশ জামায়াতে ইসলামীর এই কোরবানি এবং আমরা যে সহি পথে আছি, সঠিক পথে আছি, এটা আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেছেন, যার কারণে, যার বিনিময়ে আজকে জামাতের এই অবস্থানটা তৈরি হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজনীতিতে কোনো নতুন কোনো দল নয়, হঠাৎ গজিয়ে ওঠা কোনো দল নয়, হঠাৎ কোনো ইস্যুকে নিয়ে জামাত ইসলামী প্রতিষ্ঠিত হয়নি। জামাত ইসলামী প্রতিষ্ঠিত হওয়ার মূল লক্ষ্য, টার্গেটই ছিল আন আকিমুদ্দিন, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে হবে। এটা কোনো মানুষের বানানো কথা নয়, এটা আমার রব যিনি, আমার মালিক যিনি, আমরা যার গোলাম, সেই মাবুদের পক্ষ থেকে দায়িত্ব দেওয়া যে তোমাদেরকে এই দায়িত্ব পালন করতে হবে। সূরা তওবার একশো এগারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমাদের এগুলো সব আল্লাহ তাআলা কিনে নিয়েছেন রুহের জগতে। আজকে আপনারা যারা এখানে উপস্থিত হওয়ার সৌভাগ্য লাভ করেছেন, আপনারাও কবুলিয়াতের জায়গায় চলে গেছেন বলে আমি বিশ্বাস করি হান্ড্রেড পার্সেন্ট। বিভিন্ন জায়গায় বলে থাকি, এই রুহগুলো যদি সেদিন সেটা স্বীকার না করতো তাহলে এই এই রুহগুলো এখানে এখানে আসতে পারতো না। এটা আল্লাহর পক্ষ থেকে মঞ্জুরিকৃত, আমি হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করি এবং অনেক জায়গায় বলেছি, অনেক জায়গায় দেখেছি। আমরা ছিলাম বিক্রেতা, দোকানদার, আর আমার মাবুদ, আমার সৃষ্টিকর্তা, আমি যার গোলাম, তিনি রুহগুলোর কাছে এসে বলেছিল যে আমি তোমার মাল এবং জানকে কিনে নিতে চাই, বিনিময়ে তুমি ওই যে জান্নাত দেখতেছো, সুশোভিত বাগান, সৌরভমণ্ডিত বাগান, ওটা তুমি পাবে। আমাদের এই আপনারা যে আজকে উপস্থিত আছেন সৌভাগ্যবান, এই রুহগুলো সেদিন স্বীকার করেছিল যে আমরা ওই বাগানে থাকতে চাই, তুমি সব আমাদের নিয়ে যাও। সেদিন আমরা ক্রেতা সেজে, বিক্রেতা সেজেছিলাম, দোকানদার হয়ে বসেছিলাম, আর আমার মাবুদ, আমার মাবুদ যিনি আমাকে সৃষ্টি করেছেন, তিনি এসে দাঁড়াইয়ে আমার কাছ থেকে কিনতেছেন। কত সৌভাগ্যবান আমরা, কত সৌভাগ্যবান। যিনি বানাইলেন তিনি আবার কিনলেন, তিনি ক্রেতা সেজে এসে দাঁড়ালেন, তিনি আবার মহাপুরস্কারের চিত্র দেখালেন যে ওটা তুমি পাবে। দুনিয়ার জিন্দিগিতে এসে আমরা ভুলিয়ে গিয়েছিলাম। কখন কখন মনে করতো, যারা কোরআন তাফসির পড়েন মনে পড়তো হয়তো যে এই কাজটা আমরা করছি, এখন কি হবে। তখনই বাংলাদেশ জামায়াতে ইসলামী নামক এই সংগঠন, যে সংগঠন শুরু এই নিজাম দ্বারা পরিচালিত, পরামর্শের ভিত্তিতে সংগঠন পরিচালিত হয় আল্লাহর দেওয়া কোরআন এবং হাদিসের আলোকে, আর আকিমুদ্দিনকে সামনে নিয়ে আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠা করার টার্গেট নিয়ে এই সংগঠন কর্মসূচি তৈরি করেছে। এবং এই কর্মসূচির মধ্য দিয়েই দেখা যাচ্ছে যে আমার ওই ওয়াদা এখান থেকে পূরণ করা সম্ভব হয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী এইভাবে মানুষদেরকে এই কোরআনের আলোকে এবং হাদিসের আলোকে তৈরি করছে। ভালো মানুষ তৈরি হওয়ার যে পদ্ধতি, অনেকে বলে পরশ পাথর, সেরকম একটি পাথর হল ইসলাম, যেটাকে আমাদের কাজী নজরুল ইসলাম বলেছেন, ইসলাম সে তো পরশ মানিক, তারা কে পেয়েছে খুঁজি। ইসলাম হলো পরশ মানিক, এ সাহায্যে যারা সত্যিকারভাবে আসতে পারবে তারাই সোনার মানুষের রূপান্তরিত হবে, তারাই নৈতিকতা সম্পন্ন তৈরি হবে, তারাই মানুষকে ভালোবাসতে শিখবে, তারাই ইনসাফের সমাজ কায়েম করবে, আদলের সমাজ কায়েম করবে। যে সমাজে কোনো মারামারি, কাটাকাটি, ধর্ষণ, রাহাজানি, ছিনতাই, চাঁদাবাজি কোনো কিছুই থাকবে না। একজন নারী, একটি মেয়ে, সে স্কুল থেকে কলেজ থেকে চলে আসার জন্য সে নির্বিঘ্নে একা চলে আসতে পারবে। এই দৃষ্টান্ত আল্লাহ রসুলের সময় তৈরি হয়েছিল, পরবর্তী যুগেও এগুলো ছিল। কিন্তু যখন আমরা সেই আদর্শ থেকে সরে গেলাম, আল্লাহ রসুলের কাছে আমাদের পূর্বপুরুষ ওয়াদা দিয়েছিল আরাফাতের ময়দানে যে আমানত তোমাদের কাছে রেখে গেলাম, এই কোরআন এবং হাদিস, এই সুন্নাহ আমার, এটাকে তোমরা ধারণ করে থাকবে, যতদিন ধারণ করে থাকবে ততদিন তোমাদের কোনো সমস্যা হবে না। আজকে আমরা সেখান থেকে দূরে সরার কারণেই এত বিপর্যয় আমাদের উপর আসতেছে। আমি আমার কন্যা সন্তানটাকে পাহারা দিয়ে রাখতে পারি না, মায়ের সামনে সন্তানকে ধর্ষণ করা হয়, সন্তানের সামনে মাকে ধর্ষণ করা হয়। এই জাহিলি সমাজ কি আমরা চেয়েছিলাম এখানে? কিন্তু বিগত যে শাসক গোষ্ঠী, সেই শাসক গোষ্ঠী এই ধরনের একটি নির্লজ্জ একটি সমাজ তারা কায়েম করে ফেলেছিল। কোনো মানুষ সেখানে নিরাপদ থাকতো না। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একশোটা মেয়েকে ধর্ষণ করে সেঞ্চুরি উদযাপন করেছে, মিষ্টি বিতরণ করেছে। মক্কার আরবদের চাইতেও বেশি জাহেলের জায়গায় আমরা পৌঁছে গিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, বেশি দিনের ব্যবধানে নয়, খুব অল্প সময়ের ভিতরেই এর জবাব তারা পেয়ে গেছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী কিছু চরিত্রবান মানুষ আল্লাহ রসুলের ওই সুন্নতের আদলে তৈরি করতে পেরেছে, যার কারণেই আজকে সমাজের কিছু পরিবর্তনের হাওয়া শুরু হয়ে গিয়েছে। বাংলাদেশ জামাত ইসলামের স্লোগান হলো, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। আল্লাহর আইন জারি করা যাবে না যদি সৎ লোক না থাকে। সৎ লোক থাকলেই আল্লাহর আইন চালু হবে, অসৎ লোক দিয়ে কখনো আল্লাহর আইন চালু করা সম্ভব নয়। সৎ মানুষগুলো কি হবে? আল্লাহকে ভয় করবে, আখেরাতকে ভয় করবে, আখেরাতের জবাবদিহিতাকে ভয় করবে। একজন কাউন্সিলর, একজন মেম্বার, একজন চেয়ারম্যান, একজন এমপি, তার ভিতরে যদি আখেরাতের ভয় না থাকে, আখেরাতের জবাবদিহিতার ভয় না থাকে, তাহলে সে কখনো সৎ মানুষ হইতে পারবে না, সৎভাবে আমানত রক্ষা করতে পারবে না।